আজকে Tareq Rahman এর প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গতকাল তিনি বাংলাদেশে নেমেছেন। আজকে উনি আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের সাভার জাতীয় স্মৃতিসৌধে আসবেন এবং সেজন্য আমরা আশুলিয়া সাভারবাসী অনেক আনন্দ এবং খুশির মধ্যে রয়েছি। কারণ এমন একটি দিন আমরা চেয়েছি যে দিনটি জন্য পুরো বাংলাদেশ অপেক্ষা করেছে, সেরকম একটি দিন। আমি একটু দেখাই আপনাদের, মানুষ আর মানুষ, একেবারে গাবতলী থেকে শুরু করে স্মৃতিসৌধ পর্যন্ত মানুষ আর মানুষ। এত মানুষ আসলে এইভাবে Tareq Rahman কে সংবর্ধনা দিবে এবং তাকে এক পলক দেখবে, এটা আমরা অনেক আগেই আশা আশা করেছিলাম। আমি মূলত রাজনীতিতে আজকে সতেরো বছর ধরে রাজনীতি করি। আমি যখন রাজনীতি প্রথম শুরু করি তখন Tareq Rahman বাংলাদেশ থেকে লন্ডনে চলে যান। হ্যাঁ, পরিস্থিতি পরিবেশ তাকে বাংলাদেশে থাকতে দেয়নি। আজকে সতেরো বছর পর আমার নেতা, আমি যাকে আমার রাজনৈতিক আইডল মানি, Tareq Rahman বাংলাদেশে আসছেন। তিনি মেজর জিয়াউর রহমান এবং আমাদের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। তিনি বাংলাদেশের গণতন্ত্রের পুত্র, যিনি বাংলাদেশে এসে বাংলাদেশের সুষ্ঠু রাজনীতির, শান্তির রাজনীতির জন্ম দিবেন এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন। এই উপলক্ষে হ্যাঁ আজকে আমরা আমাদের নেতাকে স্বচক্ষে দেখব। এই দেখার আনন্দ, এই সতেরো বছরের রাজনীতিতে সবচেয়ে আনন্দময় মুহূর্তের একটি সাক্ষী হওয়ার জন্য আজকে আমরা আমাদের আমার প্রাণপ্রিয় শহর আশুলিয়া সাভারে, আমার ঠিক আমার college public Savar cantonment public school and college, যেখানে আমি পড়াশোনা করছি, সেখানেই সামনে এসে আমি আমার নেতাকে দেখব এবং তার সাথে একটু কুশল বিনিময় করতে পারবো কিনা জানি না, কিন্তু তাকে দেখাটার আনন্দই সবচেয়ে বড় আনন্দ। আমি সহ আমার এলাকার ইউনিটের অনেক নেতাকর্মী রাস্তায় উপস্থিত। এই আনন্দঘন মুহূর্তটাকে সামান্যভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। আল্লাহ তাআলা আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন এই একটা সুন্দর মুহূর্ত আপনাদের কাছে ভিডিও করে প্রকাশ করার জন্য। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই অলরেডি উনি হেমায়তপুরে চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন। সবাই দোয়া করবেন আজকে যেন আমরা Tareq Rahman কে একটু দেখতে পারি এবং আমাদের প্রাণের লিডার, স্বপ্নের লিডার আজকে আমাদের সাভারে আসতেছেন, জাতীয় স্মৃতিসৌধে আসতেছেন।
ওই পাশে যে কি কয় সেনানিবাস পার হয়ে যাওয়ার পরে যে ওই যে একটা ই থাকে না, যে আমাদের আমাদের তার সেনা কত ই, এটা যে লোগোটা না ভাই এনে।
এই যে জাতীয় স্মৃতিসৌধে আসতেছেন, আমরা এখানে ওয়েট করতেছি তার জন্য।
আরে ভাই হ্যালো শুনছো,
এটাও একটা ঈদের আনন্দ, আমরা একটি ঈদের আনন্দের ফিল পাচ্ছি।
ওই যে কি কয় সেনার পরে যে ওই যে
সবাইকে ধন্যবাদ। Tareq Rahman জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সেনানিবাসে ঢুকছে
বাংলাদেশ জাতীয়তাবাদী।
কেরা
Tareq Rahman জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার Tareq Rahman জিন্দাবাদ।
তারেক জিয়া প্রত্যাবর্তন হয়েছে অনেক।
আসসালামু আলাইকুম।